এই যন্ত্রটি প্রতি পনেরো সেকেন্ডে রিয়েল টাইমে বিকিরণের মাত্রা জানায়। এর সঙ্গে আছে জিপিএস ট্র্যাকিং, পরিবেশগত তথ্য পরিমাপ এবং ক্লাউড ভিত্তিক ডেটা সংরক্ষণ সুবিধা। জরুরি অবস্থায় এটি মেশিন লার্নিং ব্যবহার করে কম বিকিরণযুক্ত নিরাপদ পথ বিশ্লেষণ করে উদ্ধারকারী দল বা আটকে পড়া ব্যক্তিকে সরিয়ে নেওয়ার নির্দেশনা দেয়। বিশ্বজুড়ে বিকিরণ পর্যবেক্ষণ যন্ত্রের দাম সাধারণত অনেক বেশি, আর বেশিরভাগই রিয়েল টাইম তথ্য দেয় না। র‌্যাডসেফ এই সীমাবদ্ধতা ভেঙে দিয়েছে। বাংলাদেশেই তৈরি করেছে সাশ্রয়ী ও আধুনিক বিকিরণ নিরাপত্তা প্রযুক্তি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পারমাণবিক চিকিৎসা কেন্দ্র, সীমান্ত নিরাপত্তা, জরুরি উদ্ধার কার্যক্রম, এমনকি গবেষণা প্রতিষ্ঠান, সব জায়গায় ব্যবহার করা যাবে র‌্যাডসেফ। এটি ক্যালিব্রেট করা হয়েছে পেশাদার যন্ত্রের সঙ্গে এবং এর নির্ভুলতা প্লাস মাইনাস দুই শতাংশ, যা আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ এর মানদণ্ড অনুযায়ী। র‌্যাডসেফ প্রমাণ করেছে, বাংলাদেশ আর শুধু প্রযুক্তির ভোক্তা নয়, এখন আমরা নিজেরাই উদ্ভাবক জাতি। এই সাফল্য দেশের পারমাণবিক নিরাপত্তা ব্যবস্থাকে করবে আরও শক্তিশালী আর বিশ্বমঞ্চে উজ্জ্বল করবে বাংলাদেশের নাম। বাংলাদেশের তরুণদের হাত ধরে গড়ে উঠছে স্মার্ট নিরাপত্তার ভবিষ্যৎ। এমন আরও টেক আপডেট পেতে টেক ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।